Hello friends, how are you? Facebook conversion API part 2 ক্লাসে আজকে আমাদের যে চারটা ইভেন্ট ক্রিয়েট করার বাকি ছিল সেটা আজকে আমরা কমপ্লিট করব। আমাদের Facebook conversion API part 1 ক্লাসে আমরা অল পেজ নিয়ে কাজ করেছি, যেটা বেস কোডের উপরে কাজ করে পেজ ভিউ আমরা এটা ক্রিয়েট করেছি। আরও তো অডিয়েন্সের জার্নিং আছে, যেমন ধরেন একটা ওয়েবসাইটে যাওয়ার পর একটা অডিয়েন্সের কি কি জার্নিং থাকে সেগুলো আমরা ট্র্যাক করব। সেগুলো ট্র্যাক করার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হয় ফেসবুক পিক্সেল সেট আপ করার জন্য, সেগুলো আজকে আমরা করব। সেগুলো করার জন্য আমাদেরকে জানতে হবে একটা ওয়েবসাইটে যাওয়ার পর একটা অডিয়েন্সের কি কি জার্নিং থাকে একটা প্রোডাক্ট পারচেস করতে হলে। আর সর্বপ্রথমে একটা অডিয়েন্স ওয়েবসাইটে যাওয়ার পরে একটা প্রোডাক্ট সে ভিউ করে, ভিউ করার পর ভিউ কন্টেন্ট করার পর অ্যাড টু কার্ট করে, অ্যাড টু কার্ট করার পর চেক আউট করে, চেক আউট করার পর প্রোডাক্টটা পারচেস করে। আমরা আজকে এই চারটা ইভেন্ট আমরা আজকে ক্রিয়েট করব। চারটা ইভেন্ট ক্রিয়েট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটে যেতে হবে। তার জন্য আমি আমার ওয়েবসাইটে যাওয়ার জন্য আমি আমার জিমেইলটা লগ ইন করি। জিমেইলটা লগ ইন করার জন্য আমি আমার জিমেইলে যাই। জিমেইলে আসার পর এখানে আমি গুগল ট্যাগ ম্যানেজার, এখানে গুগল ট্যাগ ম্যানেজার লিখে আমি সার্চ করব। গুগল ট্যাগ ম্যানেজারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের আইডিটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর রিভিউ করব। এরপরে আমাদের ওয়েবসাইটের ইউআরএল দেওয়া আছে, এখানে আমি কানেক্টে ক্লিক করব। আমাদের ওয়েবসাইটে গুগল ট্যাগ অ্যাসিস্ট্যান্ট কানেক্ট হয়েছে। এখন আমরা সর্বপ্রথম একটা প্রোডাক্ট ভিউ করি। ভিউ কন্টেন্ট, এটা ইভেন্ট আমরা ক্রিয়েট করব। এটা ক্রিয়েট করার জন্য যেমন ধরেন এই যে ব্ল্যাক হুডি, এটা আমি পারচেস করব। এটা আমার পারচেস করার আগে আমাদেরকে প্রোডাক্টটাকে দেখতে হবে, তার জন্য আমি প্রোডাক্টে ক্লিক করি। ক্লিক করার পর এখানে একটা ট্যাগ অ্যাসিস্ট্যান্ট কানেক্ট হয়েছে। এখন আমরা গুগল ট্যাগ অ্যাসিস্ট্যান্টে আসি। এখানে আসার পর এইখানে সামারি আছে, এখানে একটা ভিউ আইটেম নামে একটা ওয়েবসাইটের ব্যাকএন্ড থেকে একটা ইভেন্ট পুশ করেছে। এটাতে আমরা ক্লিক করি, view item, data layer push event. আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ড থেকে ডাটা লেয়ার পুশ ইভেন্ট হয়েছে ভিউ আইটেম। এখন আমরা এই ভিউ আইটেমটা আমরা কপি করব।
আমরা ভিউ আইটেম যে কপি করব, আমরা সবসময় ভিউ আইটেমটাই কপি করব। এই যে সাইটে ইনভার্টেড কমা আছে এটা আমরা কপি করব না, আমরা শুধু ভিউ আইটেম যা আছে এটা আমরা কপি করব। কপি করার পর আমাদের আসতে হবে গুগল ট্যাগ ম্যানেজারে। গুগল ট্যাগ ম্যানেজার আসার পর আমরা ট্রিগারে ক্লিক করব। ট্রিগারে ক্লিক করার পর আমাদের ক্লিক করব নিউয়ে। নিউয়ে আসার পর এখানে আমাদেরকে লিখতে হবে FB view content trigger, FB view content trigger লেখার পর ট্রিগার কনফিগারেশনে ক্লিক করব। ট্রিগার কনফিগারেশন ক্লিক করার পর কাস্টম ইভেন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে গুগল ট্যাগ অ্যাসিস্ট্যান্টে ভিউ আইটেম কপি করেছি সেটা এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পর এরপরে আমাদেরকে সেভে ক্লিক করব। আমাদের FB view content trigger এটা আমাদের ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমাদেরকে ওয়েবসাইটে আসার পর এখন আমরা অ্যাড টু কার্ট এই ইভেন্টটা আমরা ক্রিয়েট করব। তার জন্য আমাদেরকে অ্যাড টু কার্ট করতে হবে। আমরা অ্যাড টু কার্ট করি। অ্যাড টু কার্ট করার পর আমাদের ট্যাগ অ্যাসিস্ট্যান্ট কানেক্ট হয়েছে। এখন আমরা আবার গুগল ট্যাগ অ্যাসিস্ট্যান্ট না আসি। এখানে আসার পর এখানে আমাদেরকে দেখতে হবে অ্যাড টু কার্ট, আমাদের এই অ্যাড টু কার্ট এখানে আসছে। আমাদের অ্যাড টু কার্ট এটা আমরা কপি করব। কপি করার পর গুগল ট্যাগ ম্যানেজার, এখান থেকে আবার ট্রিগার, ট্রিগার থেকে আবার নিউ, এখানে আমরা লিখব FB add to cart, add to cart.
FB add to cart trigger, FB add to cart trigger লেখার পর চেক কনফিগারেশন, তাতে ক্লিক করব। ক্লিক করার পর কাস্টম ইভেন্ট, কাস্টম ইভেন্টে ক্লিক করার পর এখানে আমাদের অ্যাড টু কার্টটা পেস্ট করব। পেস্ট করার পর সেভ। আমাদের add to view content, add to cart complete. আবার আমরা নিউয়ে ক্লিক করব। এখন আমাদের আবার ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর আমরা ভিউ কার্ট করব। ভিউ কার্ট করার পর চেক আউটে ক্লিক করব। আমাদের ট্যাগ অ্যাসিস্ট্যান্ট কানেক্ট হয়েছে। এখন আমরা ট্যাগ অ্যাসিস্ট্যান্ট আসবো গুগল ট্যাগ ম্যানেজারে। এখানে আসার পর এখানে আমাদের চেক আউট, বিগিন চেক আউট। গুগলের ভাষায়, ফেসবুকের ভাষায় যেটাকে বলে ইনিশিয়েট চেক আউট, গুগলের ভাষায় সেটাকে বলে বিগিন চেক আউট। ফেসবুকের ভাষায় যেটাকে বলে ভিউ কন্টেন্ট, গুগলের ভাষায় সেটাকে বলা হয় ভিউ আইটেম। আমাদের এই দুটো আমাদেরকে মনে রাখতে হবে। ফেসবুকের ভাষায় যেটাকে বলে ভিউ কন্টেন্ট, গুগলের ভাষায় সেটাকে বলে ভিউ আইটেম। আর ফেসবুকের ভাষায় যেটাকে বলে ইনিশিয়েট চেক আউট, গুগলের ভাষায় সেটাকে বলে বিগিন চেক আউট। এখন আমরা আবার আমাদের এখানে আসি, আসার পরে বিগিন চেক আউটে ক্লিক করব। ক্লিক করার পর বিগিন চেক আউটটা কপি করে নিব। নেওয়ার পর Google tag manager, trigger, trigger থেকে নিউ, এখানে আমাদেরকে লিখতে হবে FB checkout trigger, FB checkout trigger, FB checkout trigger। লেখার পর ট্রিগার কনফিগারেশনে ক্লিক করব। এখান থেকে কাস্টম ইভেন্ট, এখানে যে আমরা কাস্টম ইভেন্ট নিতেছি, আমরা এখানে বলেই দিছি যে Facebook pixel setup by GTM with custom event. আমরা কাস্টম ইভেন্ট ক্রিয়েট করতেছি। এখানে আসার পর এখানে আমরা পেস্ট করব বিগিন চেকআউট। পেস্ট করার পর সেভে ক্লিক করব।
এরপরে আবার আমাদের ওয়েবসাইটে যেতে হবে। যাওয়ার পর এখন আমরা পারচেস করব। পারচেস করার জন্য আমাদেরকে এখানে নাম দিতে হবে, নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, এর বাদে কোম্পানি নেম, কান্ট্রি, এরপরে স্টেট অ্যাড্রেস, টাউন সিটি, এর বাদে ডিস্ট্রিক্ট, এর বাদে পোস্ট কোড, এর বাদে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, সব কিছু দেওয়ার পর আমরা প্রোডাক্টটা পারচেস করব। গুগল ট্যাগ অ্যাসিস্ট্যান্ট কানেক্ট হয়েছে। এখন এখানে আসার পর গুগল ট্যাগ অ্যাসিস্ট্যান্টে আসবো। আসার পরে পারচেস আমরা ক্লিক করব। এখান থেকে আমরা পারচেস কপি করব। কপি করার পর গুগল ট্যাগ ম্যানেজার ট্রিগার থেকে আবারও নিউ, নিউ থেকে এখানে আমরা লিখব FB purchase FB purchase trigger, FB purchase trigger. এরপরে ট্রিগার কনফিগারেশনে ক্লিক করব। ক্লিক করার পর কাস্টম ইভেন্ট, এখানে আমরা পেস্ট করব পারচেস, এরপরে সেভে ক্লিক করব। এখন আমাদের ট্রিগার করা কমপ্লিট। এখন আমাদেরকে এইগুলা ফেসবুক পিক্সেলের কাছে পাঠাতে হবে। ফেসবুক পিক্সেলের কাছে পাঠাতে হলে আমাদেরকে ট্যাগ করতে হবে। আবার আমরা এখানে ট্যাগে ক্লিক করব। ট্যাগে ক্লিক করার পর এই ট্যাগ থেকে নিউ, নিউ থেকে এখানে ক্লিক, এখানে লিখব FB view content tag, FB view content।
View content tag, FB view content tag লেখার পর ট্যাগ কনফিগারেশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সার্চ করব Facebook Pixel। Facebook পিক্সেলে ক্লিক করব। ক্লিক করার পর এই প্লাসে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের Facebook Pixel আইডি এটাতে আমরা ক্লিক করব। এটাতে আমরা আগে ভেরিয়েবল করে রেখেছিলাম, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের স্ট্যান্ডার্ড এখানে কি হবে, ভিউ কন্টেন্ট, এখানে হবে ভিউ কন্টেন্ট। ভিউ কন্টেন্টে ক্লিক করার পর নিচে আসবো, এখান থেকে ট্রিগারিং, ট্রিগারিং থেকে আমরা এফবি ভিউ কন্টেন্ট ট্রিগার এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর সেই আবার টেক থেকে আবার আমরা নিয়ে যাব। নেমে আসার পর এখান থেকে লিখব FB add to cart, FB add to cart tag, এটা লেখার পর ট্যাগ কনফিগারেশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সার্চ করব Facebook Pixel লেখে ফেসবুক পিক্সেলে ক্রিয়েট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে প্লাসে ক্লিক করব, Facebook Pixel আইডি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর স্ট্যান্ডার্ড কী হবে আমাদের স্ট্যান্ডার্ড হবে অ্যাড টু কার্ট। এখান থেকে আমরা অ্যাড টু কার্টে ক্লিক করব, ট্রিগারিংয়ে ক্লিক করব। ট্রিগারিং থেকে আমাদের অ্যাড টু কার্ট ট্রিগারিং এতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর সেভে ক্লিক করব। আবারও আমরা টেক থেকে যাব নিউয়ে আসার পর এখানে লিখব FB checkout FB checkout tag, FB checkout tag লেখার পরে ট্যাগ কনফিগারেশন, এখান থেকে আবার আমরা সার্চ করব Facebook Pixel, তাতে ক্লিক করার পর আবার প্লাসে ক্লিক করব। ক্লিক করার পর Facebook Pixel আইডিটা সিলেক্ট করব। করার পর এখানে আমাদের স্ট্যান্ডার্ড হবে চেকআউট, ইনিশিয়েট চেকআউট, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ট্রিগারিংয়ে যাব, যাবার পর এফবি চেকআউট ট্রিগার এটাতে ক্লিক করব। এফবি চেকআউট ট্রিগারে ক্লিক করার পর সেভে ক্লিক করব। এখন আমাদেরকে আবার নিয়ে ক্লিক করব। করার পর এখানে আমাদেরকে লিখতে হবে FB purchase tag. FB purchase tag লেখার পর ট্যাগ কনফিগারেশন, এখান থেকে আমরা লিখব Facebook Pixel, তারপর প্লাসে ক্লিক করব। ক্লিক করার পর Facebook Pixel আইডিটাতে ক্লিক করব। ক্লিক করার পর স্ট্যান্ডার্ড আমাদের কি হবে, এখানে আমাদের স্ট্যান্ডার্ড হবে পারচেস। পারচেসে ক্লিক করার পর আবার ট্রিগারিং, ট্রিগারিং থেকে এফবি পারচেস ট্রিগার এটাতে ক্লিক করব। ক্লিক করার পর সেভ। আমাদের Facebook Pixel সেট করা কমপ্লিট। Facebook Pixel সেট করা আমাদের কমপ্লিট। এখন আমাদেরকে চেক করে দেখতে হবে যে আমাদের এই ইভেন্টগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা। এখন আমাদের এটা চেক করতে হবে। চেক করার জন্য আমাদেরকে প্রিভিউতে যেতে হবে। চেক করার পর আবার আমরা সাবমিটে ক্লিক করে আমাদের যত ইভেন্ট আছে সবগুলো আমাদেরকে লাইভ করে দিতে হবে Facebook পিক্সেলের কাছে যাওয়ার জন্য। আগে আমরা চেক করে দেখি যে আমরা যে ইভেন্টগুলো ক্রিয়েট করেছি এগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা। তার জন্য আমাদেরকে প্রিভিউতে ক্লিক করতে হবে। প্রিভিউতে ক্লিক করার পর এখানে একটা ক্লিক করব। এখন আমরা একটা প্রোডাক্ট এভরিথিংয়ে যাই, যাওয়ার পর একটা প্রোডাক্ট আমরা ভিউ করি। ভিউ করার পর একটু কাট করি, একটু কাট করার পর ভিউ কাট করি, করার পর চেক আউট করি। চেক আউট করার পর সব কিছু অ্যাড্রেস দেওয়া আছে, এখান থেকে আমরা প্রোডাক্টটা পারচেস করি। প্লেস অর্ডারে ক্লিক করি। আমাদের প্রোডাক্টটা পারচেস করা হয়েছে। এখন আমরা দেখি ট্যাগ সিস্টেমে ফায়ার করে কিনা। আমাদের বেস কয়েট ফায়ার করেছে, আমাদের product FB view content tag দুইবার ফায়ার করেছে, একটু কার্ড আমি আগে একবার চেক করেছিলাম তাই এখানে দুইবার দেখাইতেছে। এরপরে FB add to cart tag এটাই ফায়ার করছে, one time fire. FB check out tag fire করছে, পারচেসও ফায়ার করছে ওয়ান টাইম। আমাদের ইভেন্টগুলো সঠিকভাবে কাজ করতেছে। এখন আমাদেরকে এটা ফেসবুক পিক্সেলের কাছে পাঠাতে হবে, তার জন্য আমরা এটা লাইভ করে দিই। সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে লিখব FB pixel FB pixel FB pixel FB pixel setup. এখন আমরা সাবমিটে পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পর এটা আমাদের লাইভ হয়ে গেছে। এখন যদি কোনো অডিয়েন্স আমার ওয়েবসাইটে যায়, এখান থেকে কোনো একটা প্রোডাক্ট ভিউ করে, অ্যাড টু কার্ট করে, পারচেস করে, তাহলে এই সকল ইভেন্টগুলো আমাদের ফেসবুক পিক্সেলের কাছে গুগল ট্যাগ ম্যানেজার পাঠিয়ে দিবে। এখন আমাদের Facebook pixel setup complete, কিন্তু আমরা যে Facebook Pixel সেটআপ করেছি এটা হচ্ছে একবারে একবারে বেসিক ওয়ে। আমাদেরকে ফেসবুক আমাদের কাছে এজন্য ফেসবুক দুঃখিত, নারাজ, কারণ ফেসবুক বলতেছে যে তুমি যে আমাদেরকে যে ডাটাগুলো দিয়েছো এই ডাটাগুলো দিয়ে তোমার রিমার্কেটিংটা বেটার পারফরমেন্স তুমি করতে পারবা না, এর জন্য তোমাকে আরও কিছু ডাটা ফেসবুকের কাছে পাঠাতে হবে। তার জন্য আমাদেরকে করতে হবে ডাইনামিক্যালিভাবে Facebook pixel set up. Facebook ডাইনামিক্যালিভাবে Facebook pixel set up করতে হলে আমাদেরকে Facebook conversion API part 3-তে আমি ডাইনামিক্যালিভাবে কিভাবে আপনারা Facebook Pixel সেট আপ করবেন এই ক্লাসটা আমি আপনাদেরকে ক্রিয়েট করব। আজকের ক্লাসটা এই পর্যন্ত। আশা করি আপনাদের Facebook Pixel সেট আপ করা কমপ্লিট হয়েছে আর আপনারা Facebook Pixel সেট আপ করতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ক্লাসে।